আমি তো তুমি করে বলছি, ওরা তুই তাঙ্গার করে ভাষা ব্যবহার করে। তো এগুলো যদি আমাদের সাথে ব্যবহার করে আমরা কাজ কিভাবে করব?
একটা ডাক্তারের প্রেসক্রিপশন আনি গেলে আমার চারশো টাকা লাগে। তাহলে সাধারণ একটু আমার অসুস্থের কারণে আমি চারশো টাকা বেঁচে দিয়ে আমি প্রেসক্রিপশন আনি আমার ছুটি পাস করাই দেবো, তাহলে এটা কেমন কথা?
শ্রমিক নেতৃবৃন্দ এবং ম্যানেজমেন্ট একটা সমঝোতা পৌঁছাইছে, আমরা আশা করি শীঘ্রই এটা সমাধান হবে।
দাবিগুলো কোম্পানি মাইনে নিলে আমরা পরবর্তীতে কোম্পানি খুললে আমরা কাজে যোগদান করবো, আর যদি কোম্পানি দাবিগুলো না মাইনে নেয় তাহলে এখান থেকে কেউ যাবে না।
অসুস্থ হইলে মানে মেডিকেলে জানাই যাই আমরা, ফ্লোর ইনচার্জ কিংবা সুপারভাইজারে জানাই গেলে তখন ওরা কি বলে, মেডিকেলে ফোন দিয়ে জানাই দেয় ওরে ছুটি দিও না, ওরে ছুটি নাই, ওরে ছুটি দিও না। এগুলো আবার মেডিকেলে গেলে ডাক্তাররা এমন খারাপ ব্যবহার করে, ওষুধ দেয় এটা খায়া উপরে যাও, না হলে কাজ আসতে হইব না অফিসে, আমরা কি এসআরের লোকেরা জানাবো, এসআরের লোকেরা আনবো, এগুলা বলে। তা আমাদেরকে কোনোই মূল্য নাই। আমরা যে সারাটা দিন শ্রম দিই, পনেরো বছরটা ধরে এখানে শ্রম দিতেছি, আমি অসুস্থ হইলে কেন আমি ছুটি পাবো না?
আমরা তো সবসময় পারি না ওদের উপরের স্যারেদের সাথে কথা বলার জন্য।
ঠিক আছে, আমাদের বেতন কম, তারপরে কাজের চাপ খুব।